গাজার পবিত্র ভূমি যখন আমাদের ভাই বোনদের রক্তে রঞ্জিত হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে ঘাতক ইসরায়েলি সৈন্যরা দুবাইয়ের জুমেইরা সৈকতে অবকাশ যাপন করছিল পূর্ণ নিরাপত্তায়। গত এক বছরে 1,16,000 ইসরায়েলি আরব আমিরাত ভ্রমণ করেছে। এই দৃশ্যপট কেবল একটি সংবাদ নয়, বরং আরব আমিরাতের বিশ্বাসঘাতকতার প্রকাশ্য দলিল, যেখানে গণহত্যাকারীদের নিরাপদ আশ্রয় দিচ্ছে তথাকথিত মুসলিম একটি রাষ্ট্র। একই সময়ে আফ্রিকার বুকে সুদানের দারফুরে চলছে আর এক মুসলিম গণহত্যা, আর সেই হত্যাকারীদের হাতে তুলে দেওয়া অস্ত্রের যোগানদাতাও এই সংযুক্ত আরব আমিরাত। গাজার হত্যাকারীদের তারা আশ্রয় দিচ্ছে, আর সুদানের হত্যাকারীদের অস্ত্র দিচ্ছে। ফিলিস্তিনে তারা ইসরায়েলের সহযোগী, আফ্রিকায় তারা গণহত্যার পৃষ্ঠপোষক। আর এ সবকিছুর পেছনে রয়েছে তাদের নোংরা স্বার্থ, অর্থনীতি এবং আঞ্চলিকতার প্রভাব বিস্তার। চলুন দেখি কিভাবে এই মুসলিম নামধারী রাষ্ট্রটি মুসলিম উম্মার বিরুদ্ধে নিজেকে প্রতিষ্ঠিত করেছে এক জঘন্য জঘন্য গাদ্দার হিসেবে। খুনি জায়নিস্টদের অবকাশ যাপন কেন্দ্র। 2024 সালে জুলাই আগস্টে গাজায় যখন ইসরায়েলি বর্বরতা তীব্র থেকে তীব্রতর হচ্ছিল, সে সময় 5,000-এরও বেশি ইসরায়েলি সৈন্য দুবাইয়ে ছুটি কাটাচ্ছিল আবুধাবি সরকারের সম্পূর্ণ খরচে। এরা কারা? এরা সেই খুনি যারা গাজার হাসপাতাল বোমা মেরে উড়িয়ে দিয়েছে, যারা শিশুদের স্কুলে গোলাবর্ষণ করেছে, যারা মসজিদগুলো বোমা ফেলে ধ্বংস করেছে, যারা হাসপাতালগুলো মাটির সাথে মিশিয়ে দিয়েছে, যারা লক্ষ লক্ষ নিরীহ মুসলিমকে মাসের পর মাস খাবার এবং পানি থেকে বঞ্চিত রেখে হত্যা করেছে, যারা ইনস্টাগ্রামে ফিলিস্তিনি নারীদের অন্তর্বাস নিয়ে ঠাট্টা করেছে, ধ্বংসপ্রাপ্ত ঘরবাড়ির সামনে সেলফি তুলেছে। ফিলিস্তিনি শিশুদের রক্তে রঞ্জিত এই খুনিরাই আবার দুবাইয়ের বিলাসবহুল রেস্তোরাঁয় ডিনার উপভোগ করে পূর্ণ নিরাপত্তায় আরব ভূমিতে মুসলিম রাষ্ট্রের আতিথেয়তায়। UAE Israel বাণিজ্য 2024 সালের প্রথম 6 মাসে 1.66 বিলিয়ন ডলারে পৌঁছে যায়। গাজায় গণহত্যার মধ্যেও 7% বৃদ্ধি ঘটে। আবুধাবিতে ইসরায়েলি প্রতিরক্ষা কোম্পানির শাখা খোলা হয়েছে। এমিরেটস এয়ারলাইন্স ইসরায়েলি কোম্পানির সাথে সামরিক চুক্তি করেছে। এবার আমরা আরেকটি জঘন্য দিক দেখব, যেখানেও এই মুসলিম নামধারী দেশটি আফ্রিকার আরেকটি দেশে মুসলিমদের হত্যা করেছে পাইকারি হারে। সুদান। এবার চোখ ফেরানো যাক আফ্রিকার মুসলিম ভূমি সুদানের দিকে। 2023 সালের এপ্রিল থেকে এই আফ্রিকান মুসলিম রাষ্ট্রে চলছে এক ভয়াবহ গৃহযুদ্ধ, যা পরিণত হয়েছে গণহত্যায়। 1.5 লাখেরও বেশি মুসলিম নিহত, 1,20,00,000 মানুষ বাস্তুচ্যুত। কারা করেছে জানেন? র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF নামক খুনি মিলিশিয়া দারফুর অঞ্চলে চালাচ্ছে পরিকল্পিত জাতিগত।